আচ্ছা টয়লেটের মধ্যে আছে বিড়ি খায় আমি শুধু দোকান হুজুর কিভাবে খাইলেন আপনি দেখলেন কিভাবে আমি দেখছি যারা খায় সিগারেট ওদের নয় মুখের বেড়ে যারা খাই ওরাই করছে বুল যারা খাইবে বাদান গাঞ্জা ওরাই পাবে বাদান সাজা আর যারা খায় মদ ওরা হারাবে বাদান জান্নাতের পথ আর যারা খাইবে বিড়ি বাদান ওদের মানে দরিবে বাদান পিড়ি যারা বিড়ি খায় বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ মুখ দিয়ে গন্ধ দাড়ি দিয়ে গন্ধ গানা দিয়ে গন্ধ টুপি দিয়ে গন্ধ চাদর দিয়ে গন্ধ লেপ দিয়ে গন্ধ বাড়ি দিয়ে গন্ধ আমার হয় সন্ধ্য ওরা বউ থাকে কেমন রে আরে জরুকান ঠিক কিনে টাটকা ভিড়ি খায়া বড় মুখের কাছে যখন মুখ লয় বউ খালি মুখ ঘুরায় স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ তুমি মুখ ঘুরাও কারণ কি বউ কয় শরমও করে লজ্জাও করে এই মাত্র টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছে তোর পাচার সাথে তোর মুখের গন্ধ বেশি না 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 করতে পারো না বিড়ি খাবো কষ্ট দাও আর কিছু লোক মনে মনে চিন্তা করবে নি যে বাচ্চান ছেড়ে মনে করে বিড়ির বিপক্ষে ভতুয় দিবে না নেই বা আমি কেন বিড়ির বিপক্ষে ভতুয়া দেবো কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম আমি বললো বিড়ি খাওয়া যায়েস এক কোটি বার যায়েস খাওয়ার একটা স্বাধীনতা আছে লিমিটেড আছে যেমন ভাত খাওয়ার আদো বলে বসে খাওয়া টানি খা আর আধো ফোলে বসছে খাওয়া জমজমাট পানি খাওয়ার আদো ফোলো দাঁড়া থেকে খাওয়া আর বিড়ি খাওয়ার আদো ফোলো টয়লেটের ভিতরে হ্যাঁ আদর ফেলা বিড়ি খাওয়া নেই হ্যাঁ এই রে বুঝছে

নক করলাম দেখ ভিতর থেকে সাউন্ড দিছে এ তাই বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে শি শ্রী শি আর ইডিয়ানিং আমরা দেখতেছি এই যে পান খায় সব যারা পান খায় অর্ধেক পান খায় আর টয়লেটে যাও অর্ধেক পান খায় আমি নিজে দেখছি এক গুড়ব মুখ এম এম করতে দেখছি তুমি তাছাড়া পয়ে গেছিলে কয় টয়লেটে কোন কি খাও কাই পান কই তুই টয়লেটে যা পান খেলে কয়ে ভাই টয়লেটে যা পান না খাইলে আমার পায়খানা হয় না আহারে। এই মুহূর্তে পান খার এর মধ্যে ডেলিভারি করে খায় সাত করা যদি একশো জন লোক পান খায় তার আপনার লোক ওই টয়লেটের মধ্যে পান খাও আমি নিজে দেখছি এখন এখন আমি প্রমাণ পাচ্ছি হ্যাঁ টয়লেটের মধ্যে পান খাও না না টয়লেট টয়লেটের মধ্যে পান যদি হালাল করে হালাল মনে করে খাও তাহলে সুন মনে করে এই এরকম বড়া খাওয়া

Aha, ini e kami koran kian.